একবার ফোন দেখ কোথায় তুমি আমি জানালার কাছে কখন থেকে বসে আছি আমরা বাড়ির পিছনে বাগানে আছি তুমি কই আমি পশ্চিম থেকে জানালায় বসে আছি তাড়াতাড়ি এসো ঠিক আছে তুই এখানে ঘুরে কর আমাকে কেউ মাইতে লাগলে চলে আসিস Yay! সরি সরি অনুমতি ছাড়াই আপনার গান শুনছিলাম পাবেন না আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে আপনার গান শুনতে পেলাম হ্যাঁ আপনার গানের গলা কিন্তু বেশ সুন্দর সত্যি সত্যি অনেক সুন্দর গান করেন আপনি আমি তো শুনতে বুঝতে রাস্তায় আরো তাই তাহলে বলুন তো আমি দেখতে কেমন দেখতে আপনি অনেক সুন্দর বিশেষ করে আপনার চোখ দুটো দেখলে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি কোথায় বাড়ি আপনার আমি শহর থেকে এসেছি আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে এই গ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য কোন বাড়ির মেয়ে ওর বাড়ি না ওর মামার বাড়ি থেকে কি না ওর মামার ঠিক মনে নেই কিন্তু যার সাথে বিয়ে দেওয়ার জন্য এনেছে তার নাম আজিজ আজিজ মল্লিক আপনি চেনেন নাকি খুব ভালো হ্যালো অন্ধকার হাটটা একটু কোথায় চলে এসছি তুই একটু দাঁড়া আমি রাস্তায় খুঁজে আসছি আপনি চলে যাবেন হ্যাঁ কিন্তু গ্রাম থেকে না ভাড়া বাড়িতে আমাকে একটু রাস্তাটা দেখে দেন না এই দিক দিয়ে সোজা চলে যান রাস্তা পেয়ে যাবেন থ্যাংক ইউ আচ্ছা আপনার নামটা তো জানা হলো না নামটা না হয় কালকেই জেনে নেবেন আমি রোজ এই সময় এখানেই থাকি সেলিম কখন থেকে দাঁড়িয়ে আছি কোথায় ছিল ওই একটা মেয়ের সাথে কথা বলছিলাম দারুণ গান করে জানিস তো এই ভাই এত রাতে তুই মেয়ে কোথায় পেলে কোনো জিন পরি পাল্লা তো জেন না তবে পরি বলতে পারিস কি সুন্দর দেখতে লেলে খুব হয়েছে আগে আমার প্রেমটা ঠিক কর হ্যাঁ হ্যাঁ কি বললো মায়া ওকে তো বাড়ি থেকে বেড়াতে দিছে না বেচারা খুব কান্নাকাটি করছে আমার আর ভালো লাগছে না রে লে তুই আবার শুরু করিস নি ঠান্ডা মাথায় কিছু একটা ভাব রাস্তা ঠিক বেরিয়ে আসবে না না হঠাৎ করে কিছু করা যাবে না একটু পুজিশনই কাজ করতে হবে এই শাকিল তোকে যে কাজে পাঠিয়েছিলাম হয়েছে হ্যাঁ আমি গ্রামে খোঁজ নি দেখলাম ওর মামা বিরাট ভয়ঙ্কর লোক আর তার থেকে ভয়ঙ্কর ওর মামার ছেলে আজিজ তাহলে এবার কি করবো বলতে এই রহন তুই আবার কোথায় হারিয়ে গেলি কই কোথাও না তো বল কে বলছিলি ও তোর পুরি খেলি ব্যস্ত আমি এদিকে টেনশনে মরছি আর ও রং লেগেছে বেশি বকিস নি তো কোন পরি কিসের পরি কাল রাতে ওকে দাঁড়াতে বলেছি আর ও কোন মেয়ের দেখা করতে চলে গেছে কে মেয়েটা নাম কি ভাবে দেখতে কেমন তুইও শুরু করে দিলি আমার ব্যাপারে তোদেরকে ভাবতে হবে না আরে রাগ করছিস কেন একসাথে দুটো বিয়ে সেরে ফেলতে পারলে তো ভালোই হয় কাল আমিও যাবো মেয়েটাকে দেখতে কেন আজকে চল না না আজকে যাব না রাতে তোর ভাবিকে একটু ভিডিও কল করতে হবে চলো সাথে দুদিনও বসে দেবে তুমি চিন্তা কর না আমি কালকে তোমকে ইকিন্দি নিয়ে পালিয়ে যাবো তুমি রেডি থেকো ঠিক আছে তোমার সাথে রোহন ভাই এসেছিল না আর বলো না এই গ্রামের কোন মেয়ের পাল্লা বেড়েছে ও আস্তে আগেতে গেল নাম কি মেটান নাম জেনে কি হবে তোমার সঙ্গে এত কথা হলো বন্ধুত্ব হলো নাম জানতে হবে না আমার নাম মেঘা এই গ্রামে বাড়ি আর তোমার নাম আমার নাম রোহান আপনার বন্ধু এই মেয়েটাকে খুব ভালোবাসে তাই না হ্যাঁ ওদের চার বছরের সম্পর্ক খুব ভালোবাসা এক অপরকে আচ্ছা মেঘা তুমি কাউকে ভালোবাসো না তবে আমার বিয়ে ঠিক হয়ে আছে কার সাথে আপনি চিনবেন না ও হচ্ছে আমার সময় হয়ে যাচ্ছে আমি চলি কিসের সময় আমাকে এখনই যেতে হবে আর একটু দাঁড়াও না না আমাকে এখনই যেতে হবে আসছি মেঘা দারুন নাম তো নাম জিজ্ঞেস করলে একটা ছবি তুলতে পারলি না কিভাবে তুলবো দুটো কথা হতে না হতে তো সময় নেই বলে পালিয়ে যাই আমার কিন্তু কেমন একটা লাগছে ভাই কেন এত রাত্রিবেলা একা একটা মেয়ে এত নির্জন কিভাবে ঘুরে আমি বুঝি না আমার ওকে ভালো লাগে ব্যাস তো বিয়ে করে ফেল কিভাবে করব ও আর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে আছে ঠিক হয়ে আছে হয়ে তো আর যাইনি চল আমিও যাব তোর সাথে ঘটক তালিটা আমাকে করতে হবে তোরা তো ওই মেয়েটা গেলি পাগলা হয়ে গেলি আমার মায়ের কত একটু ভাব কিছু ভাবার নেই প্ল্যান তো রেডি আজ রাতেই তুই ওকে নিয়ে পালাবি পালাতে কি কেউ যদি ধইরি ফেলে কে কি বলবে তোর ভাই যতক্ষণ তোর সাথে আছে কেউ তোর একটা চুলো ছিটতে পারবে না তোর মেঘা কয় এই সময় রোজ এখানেই তো থাকে বাহ ভাই বাহ সাব্বাস কি হলো রে আমি আসবো বলে আগে থেকে ফোন করে বারণ দিয়েছিস আমি বারণ করবো কেন হয়তো বাড়িতে কোনো সমস্যা হয়েছে তাই আসতে পারেনি সেলিম না তুই কোথায় যাচ্ছিস সেলিমের কাছে তোকে যেতে হবে না আমি ওইদিকে সামনে নেবো আজ এটা ঠিকানা নিয়ে তবে আসবি হাসমকায় কেউ এরকম করে তুমি এমনভাবে ভয় পেলে মনে হলো ভুত থেকে ফেলেছো মোটেও না আমি ভর পেতে যাবো কেন ভূত বলিয়া পৃথিবীতে কিছু নেই থাকতেও পারে আমিও তো ভুত যেতে পারি হ্যাঁ চেহারা দেখে মাঝে মাঝে মনে হয় তো কী তার মানে তুমি আমাকে দেখতে খারাপ বললা যাও তোমার সাথে আর কথাই বলবো না আর আর মেঘা মজা করলাম তাহলে বলো আমি দেখতে কেমন তুমি আকাশের চাঁদের মতো দেখতে তুমি অপরূপ সুন্দর সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলেও কারো মন ভরবে না আর সবচেয়ে সুন্দর তোমার চোখ দুটো হ্যাঁ অদ্ভুত মায়া আছে ওকে যে মায়াতে আমি সারা জীবন আটকে থাকতে চাই আসলে আমি তোমাকে থাক থাক অনেক হয়েছে মিথ্যে প্রশংসা মিথ্যা কেন হবে তোমাকে সত্যিই অনেক ভালো লাগে আচ্ছা ঠিক আছে আমি এখন আসি হ্যাঁ প্রতিদিন এবারে কোথায় পালিয়ে যাও বলো তো আজ আমি তোমাকে কোথাও যেতে দেবো না বোঝার চেষ্টা করো আমাকে যেতে হবে না তোমার কোথাও যাওয়া হবে না সরি রোহন মেঘা মেঘা দাঁড়াও মেঘা জানো আর মে তুই আমাদের মান সম্মান সব শেষ করে দিলি তোকে আমি আজ ফেলবো ছাড়ো দেব রানী মাথা গরম করো না রে সেলেমকে বেরিয়ে রেখেছে তুই কিছু বলিসনি ওকে যেভাবে পিঠছিলো আমি ভয়ে যেতে পারিনি আপনি তো এই গ্রামের মডেল তাই না হ্যাঁ কিছু বলবে যাকে বেরিয়ে রেখেছেন ওটা আমার বন্ধু ওর হয়ে আমি ক্ষমা শা এসেছি প্লিজ ওকে ছেড়ে দিন শালা তোর আমার মা নষ্ট করে এখন ক্ষমা চাতে এসেছিস আজিজ থামো মাথা গরম করো না মাথা গরম করবো না মানে ওদেরকে আমি শেষ করে ফেলবো তোমার হবু বউ ওই ছেলেটার সঙ্গে পালাতে গিয়েছিল এখানে তো ওর একার দোষ নাই ওরা একা অপরকে অনেক ভালোবাসে মরল সাহেব বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে দিতে ছিল বলে ওরা পালিয়ে যাচ্ছিল হুম বুঝলাম মায়া তোমরা সত্যি দুজন দুজনকে ভালোবাসো তাহলে এখানে সব পরিষ্কার গ্রামের নিয়ম অনুযায়ী ওদের দুজন দুজনের বিয়ে দেয়া হোক তোমার কি মত আকবর এইসব আপনি কি বলছেন ও তো আমার হব দেখো তুমি যদি ওকে জোর করে বিয়ে করো তারপরে দুদিন পরে তো পালিয়ে যাবে তখন তুমি কি করবে পালিয়ে যাবে মানে আমি আমিও ঠ্যাং ভেঙে ফেলে রাখবো জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না জিজ্ঞ আমি যেটা বললাম সেটাই হবে মলা না রাখো আমি এখনো ওদের দুজনের বিয়ে দিয়ে দেব হ্যাঁ মডেল সাহেব একমত বিড়া গেল সবাই মিলি বাড়ি কি ভালোই ভালো হলো সে যাই হোক হলো তো চাইবার বাড়ি যাই আমি যাব না কেন ভাই মেঘাকে না নিয়ে আমি কোথাও যাব না আজ দুদিন ধরে ওর পাত্তা নাই এত বড় গ্রামে ও কোথায় খুঁজবো বলতো জানি না কিন্তু ওকে ছাড়া আমি যাব না তো ঠিক আছে আমরা সবাই মিলে খুঁজলেই তো হয় ঠিক বলেছেন ভাই আমরা রোহন ভাইয়ের গার্লফ্রেন্ডকে খুঁজে বার করবই ওই রকম মেয়ে তো আমি দেখিনি একটু মনে করে দেখুন না টানা টানা চোখ এত বড় বড় চুল আর নাম মেঘা না না ওই নামে আমাদের গ্রামে কোনো মেয়ে এই চেনা শহর অচেনা লাগে তোমার স্মৃতি গুলো মনে পড়ে কি বলবো আজ পায় না ভেবে দুচক চোখ ভরে শুধু শ্রু ঝরে এই চেনা শহর লাগে তোমার স্মৃতি গুলো মনে পড়ে দু চোখ ভরে শুধু ঝরে আমি খুঁজব শুধু তোমায় গানের সুরে আবার তোমার আমি আর একটা চিনি একবার ওই বাড়িটা খুঁজে দেখবি গোটা গ্রাম খুঁজে পেলাম না আবার কোথায় খুঁজবি চলো চলো এক গ্লাস পানি তো খাওয়াবে বাড়িতে কেউ আসেন কে পানি খাওয়ার জন্য আসলাম চাচিমা একটু পানি পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ তোমরা বসো আমি আনছি এইখানেই দিয়ে দেন চাচিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেতে হয় না মধু তোমরা ঘরে উঠে বসো এই তো এইটাই তো কি হলো রে শাগল সেলিম হ্যাঁ দেখ এইটাই মেঘা মেঘা তোর মেয়ে চাচিমা কি মেঘা ওই তো যার ছবি লাগানো আছে ওটা তো আপনার মেয়েই তাই না হ্যাঁ ওটা আমার মেয়ে কিন্তু ওর নাম তো মেঘা না তাহলে ওর নাম সাথী ও কোথায় আছে সাশমা ওকে একটু ডাকেন না কি হলো সাশমা ডাকেন সাথী আর এই পৃথিবীতে নেই বা পাঁচ তিন বছর আগে মারা গেছে আমি আর বুঝতে পারি আপনি আমার গান শুনছিলেন হয়ে যাচ্ছে আম হুম